এ রোহান, ফোন টিপা বাদ দিয়ে ক্যামেরাতে কথা বলো, ক্যামেরা চালু করেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা হয়তো আমাকে অনেকেই চিনেন, যারা চিনেন আমি একটু শর্ট করে আমার পরিচয়টা দিই। আর জে রাসেল ভূত ডট কম এর নাম অনেকেই শুনেছেন, বা আপনারা বিভিন্ন সময় রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু অবশ্যই আপনি ভূতের গল্পগুলো শোনেন। সেই দুই হাজার দশ থেকে শুরু হওয়া ভূত এফ এম থেকে, তো সেখানে আমি কাজ করছি প্রায় দুই বছর হয়ে যাচ্ছে। পাশাপাশি ফার্স্ট টিউটোরিয়াল বা টেন মিনিটস স্কুল বড় বড় প্ল্যাটফর্মে কিন্তু আমি কাজ করেছি। তো সেই থেকে আমি কি, আপনারা অনেকেই বিশ্বাস হবে না, আমি কিন্তু ফোন দিয়ে গ্রাফিক ডিজাইন করে আর্নিং শুরু করি। এবং আরেকটা মজার বিষয়, আমরা নিয়ে এসেছি Fikiara. Fikiara লঞ্চিং উপলক্ষে আমরা দুইশো জনকে দিব মোবাইল গ্রাফিক্স কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে, এবং এর মধ্যে থেকে পনেরো জন পাবে আমাদের ফ্রি স্পেশাল টি শার্ট। আর এই কোর্সটা আমরা কেন ফ্রিতে দিচ্ছি? আমরা চাচ্ছি বাংলাদেশের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছেন তারা যেন আর্নিং করে আপনার নিজের হাত খরচটা আর্ন করতে পারেন। এবং ফিকিয়ারের উদ্দেশ্যগুলো আপনাদের সামনে খুব শীঘ্রই উপস্থাপন করা হবে, যেগুলো শুনলে ইনশাল্লাহ আপনারা আরো উৎসাহিত হবেন। এবং আমরা Fikiara থেকে আপনার জন্য স্পেশাল আরো অনেক ভালো ভালো কিছু প্ল্যান করেছি, যেখানে আপনার জীবনকে কিভাবে আপনি আরো গুছিয়ে নিয়ে সফলতার দিকে এগিয়ে যাবেন এটা দেখানো হবে। সো দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করুন আমাদের ফর্মে। রেজিস্ট্রেশন ফর্ম লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে। রেজিস্ট্রেশন করতে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটি পাঠিয়ে দিবেন। এবং যারা যারা হচ্ছে বেশি কমেন্ট এবং শেয়ার করবেন তাদের জন্য থাকবে স্পেশাল গিফট। এবং আমাদের ফর্ম থেকে অটোমেটিক আমরা যারা ফর্মটা পূরণ করবে তাদের থেকে আমরা অটোমেটিক্যালি বাছাই করব যে কার্ডটা ভালো বা এরকম, তাদেরকে আমরা স্পেশালি এই পনেরোটা টি শার্ট গিফট করবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনার সাথে স্পেশাল কোর্সে। আসসালামু আলাইকুম।